আমার প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা, এবং বাংলা হয় আমাদের প্রতি বছরই প্রথম পরীক্ষা। এই প্রথম পরীক্ষা দিতে যাবার সময় আমাদের অন্য পরীক্ষা থেকে সেদিন আমাদের টেনশানটা খুবই বেশি থাকে, কারণ আমরা প্রথম পরীক্ষা দিতে যাচ্ছি, নতুন একটি স্কুলে আমরা পরীক্ষা দিতে যাচ্ছি, যেখানকার পরিবেশ আমাদের কাছে অজানা, অচেনা, এবং সেখানকার টিচার কেমন হবেন, সেখানে কি ধরনের আমাদের খাতা হবে, কিভাবে প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে, এই সকল কিছুই আমাদের কাছে নতুন। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের মাধ্যমিক 2024-এ বাংলা প্রশ্নপত্র দেখিয়ে খুব সহজভাবে বুঝিয়ে দেবো যে তোমাদের বাংলা প্রশ্নপত্রে কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন থাকবে। শুধু তাই নয়, তোমরা কিভাবে উত্তর লিখলে তোমাদের নম্বর বাড়বে। আমি চাই ভিডিওটি তোমরা 2x স্পিডে হলেও প্রথম থেকে শেষ অবধি খুব মন দিয়ে দেখো, নিশ্চয়ই তোমরা উপকার পাবে এবং তোমাদের নম্বর বাড়বে। এবং এইভাবে আরও আমি তোমাদের ভিডিও দিতে থাকবো তোমাদের পরীক্ষা সংক্রান্ত, তারপরে তোমরা কি নিয়ে পড়লে তোমাদের ভবিষ্যৎ খুব ভালো হবে, এবং তারপরে তোমাদের রেজাল্ট সংক্রান্ত সব কিছু ভিডিও পাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিও। এখানে লেখা রয়েছে 2024, তোমাদের ইয়ারে লেখা থাকবে 2025। বাংলা প্রথম ভাষা। একের দাগে থাকবে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে এমসিকিউ থাকবে মোট 17টি, প্রতিটি 1 নম্বর করে মোট 17 নম্বর। 1.1, 1.2 এইভাবে তোমাদের 1.17 অবধি প্রশ্ন থাকবে। তোমরা খুব সুন্দর করে প্রথমে 1 লিখবে এবং তারপরে তোমাদের বাঁদিকে যে মার্জিন হবে সেখানে 1.1, 1.2 এইভাবে লিখে তোমাদের উত্তরগুলো লিখবে। এবার এসো দেখে নিই কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন থাকবে। 1.1, 1.2 এবং 1.3-এর প্রশ্ন সাধারণত তোমাদের বাংলা যে গল্প আছে সাহিত্য সঞ্চয় পাঠের অন্তর্ভুক্ত সেই গল্প থেকে থাকবে। 1.4, 1.5 এবং 1.6-এর তোমাদের প্রশ্ন থাকবে বাংলা কবিতা থেকে। 1.7 এবং 1.8-এর প্রশ্ন থাকবে তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান এই দুইটি প্রবন্ধ থেকে একটি করে প্রশ্ন। এরপরে তোমাদের 1.9 থেকে থাকবে বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন। তাহলে তোমাদের যে 17টি এমসিকিউ থাকছে সেই 17টি এমসিকিউ এর মধ্যে 9টা প্রশ্ন তোমাদের থাকবে সাহিত্য সঞ্চয়নের অন্তর্ভুক্ত বাংলা গল্প, কবিতা এবং প্রবন্ধ থেকে, এবং 8টি থাকবে তোমাদের বাংলা ব্যাকরণ থেকে। এরপরে তোমাদের দুয়ের দাগে থাকবে কম বেশি 20টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সেখানে তোমাদের 19টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি 1 নম্বর করে মোট 19 নম্বর। এখানে তোমাদের 2.1-এতে মোট তোমাদের যে প্রশ্ন থাকবে 2.1, 2.2, এইভাবে 2.1.5 অবধি মোট 5টি প্রশ্ন থাকবে তোমাদের সাহিত্য সঞ্চয়নের অন্তর্ভুক্ত বাংলা গল্প থেকে। তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে এবং এখানে কম বেশি 20টি শব্দে লিখতে হবে। এখানে কিন্তু তোমাদের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এই গল্পের উদ্দেশ্য কি, এটা লেখার কোনো প্রয়োজন নেই। তোমাদের যে প্রশ্নটি করা হয়েছে শুধু তোমরা কবির নাম, অনেক সময় কবির নাম না লিখলেও চলে, কিন্তু আমি বলবো গল্পের নাম এবং কবির নাম, অর্থাৎ কোন গল্পের অন্তর্ভুক্ত, কোন লেখকের লেখা এই গল্পটি, সেটা অতি অবশ্যই লিখে দিয়ে তোমরা উত্তরটা লিখো। এবং আরেকটি খুবই ইম্পর্টেন্ট যে তোমাদের দাগ নম্বর সঠিকভাবে দেবে, শুধু 2.1 বলে উত্তর লিখবে না। 2.1.1-এর উত্তর লিখলে 2.1.1, 2.1.3-এর উত্তর লিখলে তখন 2.1.3, এইভাবে তোমাদের দাগ নম্বর কিন্তু সঠিকভাবে লিখবে। এরপরে হলো 2.2-এ আমাদের মোট 5টি প্রশ্ন থাকবে। 2.2.1, 2.2.2, এইভাবে 2.2.5 অবধি মোট 5টি প্রশ্ন থাকবে তোমাদের সাহিত্য সঞ্চয়নের অন্তর্ভুক্ত বাংলা কবিতা থেকে। সেখানেও তোমাদের যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি 1 নম্বর করে রয়েছে মোট 4 নম্বর। এখানেও কিন্তু তোমাদের মূল কাব্যগ্রন্থের নাম লেখার কোনো প্রয়োজন নেই। 2.3-তে তোমাদের বাংলা প্রবন্ধ আমাদের যে দুটি রয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান, সেখান থেকে সাধারণত আমাদের দুইটি প্রবন্ধ থেকে দুটি দুটি করে মোট 4টি প্রশ্ন থাকে। তার মধ্যে তোমাকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি 1 নম্বর করে মোট 3 নম্বর। 2.4-এতে আমাদের থাকবে বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন। তোমাদের যে 4টি অধ্যায় রয়েছে সেই 4টি অধ্যায় কারক ও অকারক সম্পর্ক, এরপরে হচ্ছে তোমাদের সমাস, তারপর বাক্য এবং বাচ্য, এই 4টি থেকেই তোমাদের প্রশ্ন থাকবে। এখানে আমাদের 2.4.10 এইভাবে আমাদের প্রশ্ন থাকবে মোট 10টি। তার মধ্যে তোমাদের যে কোনো 8টি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি তোমাদের প্রতিটি এসএকিউ এর ক্ষেত্রেই বলবো, শুধু বাংলা নয়, প্রতিটি বিষয়ের ক্ষেত্রেই তোমাদের এসএকিউ এর উত্তর যদি তোমাদের কোনো উত্তরে তোমাদের যদি মনে হয় যে এটা ঠিকও হতে পারে ভুলও হতে পারে, তাহলে তোমরা অতিরিক্ত 1-2টি উত্তর কিন্তু লিখে দিতে পারো। কারণ নিচে যে উত্তরগুলি লিখেছো সেগুলো যদি সঠিক হয় এবং ওপরে যে উত্তর লিখেছো সেটি যদি ভুল হয়, তাহলে কিন্তু নিচে সঠিক উত্তরের জন্য তুমি নম্বর পেয়ে যাবে। এখানে কিন্তু যখন দাগ নম্বর দেবে সঠিকভাবে 2.4.1 এইভাবে পরিষ্কারভাবে দাগ দেবে। আর আরেকটি কথা, যখন তোমরা উত্তর লিখবে, উত্তর লেখার শেষ হলো, ধরো এখানে তোমাদের একটি উত্তর শেষ হলো, পরের উত্তরটা তোমরা লেখা শুরু করবে, এই যে 2.4.2 এই যে গ্যাপটা রয়েছে এই গ্যাপটা দিয়েই কিন্তু তোমরা উত্তরটা লিখবে, কারণ তুমি আগের প্রশ্ন যেটা লিখেছো তার যে নম্বর তুমি পেয়েছো সেটা তোমাদের এই ফাঁকেতে আমাদের নম্বর লিখতে হয়। এরপরে আসি আমাদের তিনের দাগে। তিন দাগে তোমাদের প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি 60টি শব্দে উত্তর লিখতে হবে। এখানে তোমাদের 3.1-এ দুইটি প্রশ্ন থাকবে, 3.1.1 এবং 3.1.2 দুইটি প্রশ্ন থাকবে সাহিত্য সঞ্চয়নের অন্তর্ভুক্ত বাংলা গল্প থেকে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অনুরূপভাবে 3.2-এতে তোমাদের প্রশ্ন থাকবে বাংলা কবিতা থেকে, 3.2.1, 3.2.2 মোট দুটি বাংলা কবিতা থেকে প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। আমাদের এই যে প্রশ্ন হবে প্রশ্নমান তিনে প্রশ্ন, সেখানে তোমাদের প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি 60টি শব্দে উত্তর লিখতে হয়। এখানে তোমরা ±15% অর্থাৎ তোমরা 70-75টি তোমরা যদি এখানে শব্দে লেখো তাহলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তোমাদের প্রশ্নমান তিনের উত্তর লেখার সময় কিন্তু অতি অবশ্যই কোন গল্প বা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, লেখকের নাম কি এবং যদি সম্ভব হয় উৎসটাও যদি লিখে দাও তাহলে খুবই ভালো হবে। আর আমাদের এখানে যে তিনের প্রশ্ন আসবে, আমাদের প্রতিটি কিন্তু তিনে থাকে না, কখনো আমাদের 1 যোগ 2, 2 যোগ 1, কখনো আমাদের তিনেতেও সম্পূর্ণভাবে প্রশ্ন এসে থাকে। এরপরে আসি চারের দাগে তোমাদের প্রশ্ন থাকবে বাংলা গল্প থেকে এবং সেখানে আমাদের কম বেশি 150 শব্দে তোমাদের দুইটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। 4.1 এবং 4.2-এ দুইটি প্রশ্ন থাকবে বাংলা গল্প থেকে, তার মধ্যে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্ন মান হলো 5। এখানে 1.1 + 4, 2 + 3, 3 যোগ 2, এইভাবে তোমাদের যে প্রশ্ন সেটি এসে থাকে। অতি অবশ্যই তোমাদের কবির নাম, যে লেখকের নাম, কোন গল্প বা কবিতা থেকে নেওয়া হয়েছে এবং উৎসটা অতি অবশ্যই যদি লিখে দাও তাহলে খুবই ভালো হবে। চারের দাগে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। 4.1 এবং 4.2-এতে তোমাদের দুটি প্রশ্ন থাকবে এবং এখানে তোমাদের প্রশ্ন নম্বর 5-এর প্রশ্ন থাকবে। এখানে অতি অবশ্যই কিন্তু তোমাদের লেখকের নাম, গল্পের নাম এবং কোথা থেকে নেওয়া হয়েছে সেই উৎস যদি লিখে দাও তাহলে খুবই ভালো হবে। এবং এখানে তোমাদের প্রশ্ন নম্বর 5-এর যে প্রশ্ন থাকে সেগুলো তোমাদের 1 যোগ 4, 4 যোগ 1, 2 যোগ 3, 3 যোগ 2 এইভাবে তোমাদের প্রশ্ন হয়ে থাকে। পাঁচের দাগে আমাদের প্রশ্ন থাকবে সাহিত্য সঞ্চয়নের অন্তর্ভুক্ত বাংলা কবিতা থেকে। এখানেও আমাদের কম বেশি 150 শব্দে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। 5.1 এবং 5.2-এতে তোমাদের দুইটি প্রশ্ন থাকবে বাংলা কবিতা থেকে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে অতি অবশ্যই তোমরা যদি লেখকের নাম এবং যে তোমাদের কবিতা থেকে নেওয়া হয়েছে তার সঙ্গে যদি মূল কাব্যগ্রন্থের নাম লিখে দাও তাহলে খুবই ভালো হবে। এবং তোমাদের প্রশ্নমান 5-এর যে প্রশ্ন থাকবে কবিতা থেকে, তার জন্য তোমরা যদি কবিতার সারাংশ বা সারমর্মটা যদি পড়ে থাকো তাহলে খুবই ভালো হবে। তাহলে তোমরা শুধু বড় প্রশ্ন নয়, যে কোনো ছোট প্রশ্নের উত্তর লিখতেও তোমাদের কোনো অসুবিধে হবে না। এরপরে আসি ছয়ের দাগে। ছয়ের দাগে আমাদের কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। 6.1 এবং 6.2-তে তোমাদের প্রশ্ন থাকবে বাংলা প্রবন্ধ থেকে, একটি প্রশ্ন থাকবে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে এবং আরেকটি প্রশ্ন থাকবে হারিয়ে যাওয়া কালিকলম থেকে। তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাই তোমরা বড় প্রশ্নের জন্য দুইটি প্রবন্ধের মধ্যে যেটি তোমাদের সহজ লাগে তোমরা সেটি রেডি করো। এরপরে আসি সাতের দাগে। সাতের দাগে আমাদের কম বেশি 125 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং এখানে আমাদের 7.1 এবং 7.2 দুইটি প্রশ্ন থাকবে তোমাদের বাংলা নাটক সিরাজদৌল্লা থেকে এবং এর প্রশ্নমান হলো 4। এখানে 1 যোগ 3, 3 যোগ 1 এইভাবে আমাদের প্রশ্ন থাকে। কখনো প্রশ্নমান 4-এতেও প্রশ্ন থাকে। তোমাদের ইয়ারে কিন্তু চরিত্র খুবই ইম্পর্টেন্ট, অতি অবশ্যই যে চরিত্রগুলি রয়েছে তোমরা কিন্তু পড়ে রেখো। এবার বলি আমাদের 7.1 এবং 7.2-তে যে দুইটি প্রশ্ন থাকছে আমাদের বাংলা নাটক থেকে, আমাদের বাংলা নাটক থেকে কিন্তু সিরাজদৌল্লা থেকে তোমাদের আর কোনো ছোট প্রশ্ন, এমসিকিউ, এসিকিউ আর কোনো প্রশ্ন থাকে না। এই একটি মাত্র প্রশ্নমান 4-এর উত্তর তোমাদের লিখতে হয়। আটের দাগে তোমাদের প্রশ্ন থাকবে বাংলা সহায়ক গ্রন্থ কোনি থেকে এবং সেখানে কম বেশি 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। 8.1, 8.2 এবং 8.3-তে মোট তিনটি প্রশ্ন থাকবে তোমাদের বাংলা কোনি থেকে এবং প্রতিটি 5 নম্বর করে 2 গুণ 5 করে থাকবে মোট 10 নম্বর। এবং এখানে সাধারণত তোমরা কোনির যে চরিত্র রয়েছে এবং খিদ্দার যে চরিত্র ওইটা খুবই ভালোভাবে পড়ে রেখো, এই বছরে সেটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে আসি নয়ের দাগে। নয়ের দাগে হলো চলিত বাংলায় অনুবাদ করো। সেই অনুবাদ করোতে তোমাদের মোট 4টি বাক্য থাকে। ইংরেজি থেকে তোমরা যখন বাংলায় অনুবাদ করবে সেই বাংলায় অনুবাদটা কিন্তু সাধু ভাষায় হবে না, সেটি চলিত ভাষায় অনুবাদ তোমাদের করতে হবে। যখন উত্তর লিখবে তখন ধরো এখানে তোমাদের যে ইংলিশের যে লাইনটি রয়েছে তার বাংলা মানেটা তোমরা দাগ নম্বর দিলে 9, প্রথম যে ইংলিশে তোমাদের যে লাইনটি হলো বাংলায় সেটা প্রথমে লিখলে, পরেরটি এটি যেমন পাশে প্যারাগ্রাফ করে রয়েছে তোমরা কিন্তু সেইভাবে লিখবে না। প্রথমে ইংলিশ টু যেটা বাংলায় হচ্ছে সেটা তোমরা লিখলে, দ্বিতীয় লাইনে যে বাংলা তার পরের লাইনে লিখলে, তৃতীয় লাইনের বাংলা তার পরের লাইনে লিখলে এবং চতুর্থ লাইনের বাংলাটি তারপরে তোমরা লিখবে। এবং এখানে লিখতে গিয়ে যদি তোমাদের কোনো অতিরিক্ত পরের লাইন লাগে সেখানে তোমরা এত অবধি গেল ধরো কোনো লেখা লিখে আবার পরেরটি তারপরের লাইন থেকে লিখলে, এইভাবে মোট 4টি তোমাদের বাক্য হবে এবং সেটি 4টি লাইনে পরপর লিখবে। এরপরে দশের দাগে আমাদের থাকবে কাল্পনিক সংলাপ এবং একটি প্রতিবেদন রচনা করো, এই দুইটিই থাকবে। 10.1-এ কাল্পনিক সংলাপ থাকে এবং 10.2-এতে প্রতিবেদন রচনা থাকে। সেগুলি তোমাদের কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্ন মান হলো 5। এবং তোমাদের এই দুইটির মধ্যে যেটি সোজা লাগে সেটি কিন্তু তোমরা লিখো। এবং এখানে অতি অবশ্যই তোমাদের যে টাইটেল, তোমরা কি বিষয় লিখছো সেটা অতি অবশ্যই তোমরা ওপরে লিখো, কারণ তার ওপরেও কিন্তু আমাদের নম্বর থাকে। 11 দাগে তোমাদের থাকবে কম বেশি 400 শব্দে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। এখানে তোমাদের 11.1, 11.2, 11.3 এবং 11.4-এ মোট 4টি প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো একটি লিখতে হবে। ধরো তুমি লিখছো মানব কল্যাণে বিজ্ঞান, তখন তোমাকে দাগ নম্বর দিতে হবে 11.1। তোমাকে শুধু 11 নয়, 11.1 তোমরা লিখলে এবং তারপরে এখানে যেটি লেখা রয়েছে মানব কল্যাণে বিজ্ঞান, এই নামটি তোমাদের ওপরে লিখতে হবে। তারপরে তোমরা যেমন ভূমিকা, তারপরে তোমাদের যে বিষয়গুলি রয়েছে সেই মূল যে বিষয় সেগুলো পরপর তোমরা লিখবে। ভূমিকা দিয়ে যে কোনো প্রবন্ধ রচনা শুরু হবে, উপসংহার দিয়ে শেষ হবে। এবং তোমরা যখন এখানে লিখবে ওপরে কিন্তু শুধু বিজ্ঞান লিখে দেবে না, এখানে যে নামটি থাকবে সেইটাই কিন্তু তোমাকে লিখতে হবে। এখানে লেখা রয়েছে মানব কল্যাণে বিজ্ঞান, তুমি লেখার সময় শুধু বিজ্ঞান লিখে দিলে, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সেখানে তুমি সেটা না লিখে ওপরে শুধু বিজ্ঞান লিখলে তা বলে হবে না। এখানে যে নামটি থাকবে সেটাই তোমাদের ওপরে লিখতে হবে। এবং লিখে তারপরে তোমাদের ভূমিকা বিভিন্ন পয়েন্ট করবে এবং পয়েন্ট করার সময় যদি কোনো কবির লেখা বা গান যদি তোমাদের কোটেশন হিসেবে মুখস্থ থাকে, তুমি যদি নীল কালিতে লেখো কোটেশনগুলো কালো কালিতে লিখবে এবং তুমি যদি কালো কালিতে লেখো কোটেশন এবং পয়েন্টগুলো অতি অবশ্যই তোমাদের কালার চেঞ্জ করে লিখো এবং শেষ হবে উপসংহার দিয়ে। অতি অবশ্যই তোমরা এইভাবে যদি লেখো এবং যখন লিখবে একটু ফাঁক করে করে পয়েন্টগুলো যদি লেখো তাহলে কিন্তু এখানে 10-এ 10ও পাওয়া যায়। এবং তোমাদের যে লেখা সেখানে কিন্তু তোমাদের খুব সুন্দর হাতে লেখা করার দরকার নেই, কারণ এটা হাতের লেখার প্রতিযোগিতা নয়। পরিষ্কার করে লিখবে, লেখাটা যেন যিনি দেখছেন উনি যেন বুঝতে পারেন। অনেককেই দেখেছি যে তারা প্রশ্নপত্র পেয়ে প্রথমে দেখা শুরু করে যে কি প্রশ্ন এসেছে, ও এটা আমার জানা, এইভাবে নয়। খুব ভালোভাবে প্রশ্নপত্রটা পেয়ে খুব ভালোভাবে দেখো কোন প্রশ্ন এসেছে, ভালোভাবে বোঝো। আরেকটি জিনিস ছাত্রছাত্রীরা ভুল করে, সেটি হলো যে তারা ঠিক করে নিয়েছে যে আমি 3.1.1-এর উত্তরটি লিখব। এবার এই উত্তরটি লেখার সময় তারা ভুল করে 3.1.2 তারা নাম্বার দিয়ে দিল, বা অনেক সময় নাম্বার ভুল করে এবার যে কবিতা বা যে গল্পের নাম লিখলো লেখকের নামটা ভুল লিখে ফেলছে, সেজন্য এর একটাই কারণ হলো তোমাদের সব মুখস্থ, যা প্রশ্ন আসবে সব জানা থাকবে, তোমাদের শুধু কনসেন্ট্রেশন দিয়ে খুব মন দিয়ে ধীরে সুস্থে তোমাদের লিখতে হবে। আর তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে 2টোর সময়। আমি চাই তোমরা অতি অবশ্যই 1:30টার মধ্যে তোমাদের লেখা শেষ করে দাও, কারণ আমরা যদি সময় মনে করি যে আমাদের 3 ঘন্টা সময়, তা নয়। আমাদের পরীক্ষক সই করবেন, খাতা সেলাই করা, খাতা সাজানো, অনেক সইয়ের ব্যাপার থাকে, যে এক্সট্রা পেজগুলো নিচ্ছ সেগুলো খাতার ওপরে আমাদের লিখতে হয়, সেজন্য সময় তোমাদের নষ্ট হয়, সেজন্য আবার তোমাকে মেলাতেও হবে। চেষ্টা করবে 1:30টার মধ্যে লেখা শেষ করতে, যদি সম্ভব না হয় আরও 5-10 মিনিট নাও, কিন্তু চেষ্টা করবে 1:45টার মধ্যে তোমাদের লেখা যেন শেষ হয়ে যায়। তারপর অতি অবশ্যই একবার মিলিয়ে নিও, মেলানোর সময় খুব দরকার। তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা ঠিক লিখেছো কি, যে এক্সট্রা পেজগুলো নিয়েছিলে, পাতাগুলো নিয়েছিলে, সেগুলো পরপর ঠিকভাবে সাজানো হয়েছে কি, তারপরে তোমাদের প্রতিটি প্রশ্নের দাগ নম্বর সঠিকভাবে দিয়েছো কি, প্রতিটি বিষয়ের ক্ষেত্রেই কিন্তু এগুলি তোমাদের লক্ষ্য রেখে তোমরা পরীক্ষা দাও। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে, প্রশ্নপত্র খুবই সহজ হবে, সব জানা থাকবে। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।